আমি সাজেদুল মন্ডল, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় লীলা মজুমদার, তার গুরুত্বপূর্ণ রচনাগুলোর পাশাপাশি অন্যান্য রচনাগুলো থাকবে, কিন্তু গুরুত্বপূর্ণ রচনাগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। বলতে গেলে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আয়োজন, এবং আমার দৃঢ় বিশ্বাস ইউটিউবে এত তথ্য কোনো চ্যানেলে পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা ভিডিওটা দেখুন এবং বলতে গেলে একরকম ভাবে তৈরি করে দেওয়া আছে, যে যে জায়গাগুলো পড়ার দরকার ঠিক সেই সেই জায়গাগুলোই এখানে উপস্থাপন করছি কিন্তু। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা পুরাতন, যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, একটু লাইক, কমেন্ট এবং অন্যদের মাঝে শেয়ার করুন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। একটু ডিসপ্লের দিকে চোখ রাখুন।
আজকের আলোচনা শুরু করছি। প্রথমে জানবো জন্ম ও জন্মস্থান। দেখুন, 1908 খ্রিস্টাব্দের 26শে ফেব্রুয়ারি কলকাতায় লীলা মজুমদার জন্মগ্রহণ করেন। এবার পরিবারে কে কে রয়েছে দেখুন, পিতার নাম হচ্ছে প্রমদা রঞ্জন রায়, মাতা হচ্ছে সুরমা দেবী, আর স্বামীর নাম ডাক্তার সুধীর কুমার মজুমদার। এগুলো হচ্ছে তার ইম্পর্টেন্ট তথ্য। এবার আমরা আরও কিছু তথ্য একটু দেখে নেব যেটা আমাদের জন্য খুবই খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আসল নাম। তার বিবাহ পূর্ব নাম ছিল কিন্তু লীলা রায়, অর্থাৎ বিবাহের পর এই যে তার স্বামীর টাইটেল তিনি গ্রহণ করেছেন এবং যার ফলে হচ্ছেন লীলা মজুমদার। এবার আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সাহিত্য জগতে আত্মপ্রকাশ, অর্থাৎ তিনি কোন রচনার মাধ্যমে সাহিত্য জগতে আত্মপ্রকাশ করছেন, এবং এই প্রশ্নগুলো কিন্তু খুব খুব দেয়। দেখি, 1922 খ্রিস্টাব্দে সন্দেশ পত্রিকায় একটি লেখা লেখেন। গল্পটি নিজে নাম দিয়েছিলেন লক্ষ্মী ছাড়া, পরে তার বরদা বদলে গল্পটির নাম রাখেন লক্ষ্মী ছেলে। এই গল্পের মধ্য দিয়েই তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন এবং তখন তার নাম ছিল কিন্তু লীলা রায়। মাথায় রাখতে হবে, তখনও পর্যন্ত লীলা মজুমদার হচ্ছে না, এবং প্রথমে তিনি নামটি দিচ্ছেন লক্ষ্মী ছাড়া, পরবর্তীকালে তার বরদা নাম রাখছে লক্ষ্মী ছেলে। তাহলে আমাদের যেটা ইম্পর্টেন্ট, তিনি কোন পত্রিকার মধ্য দিয়ে সাহিত্য জগতে আত্মপ্রকাশ আসলে? সন্দেশ পত্রিকা। কত সালে? 1922 সালে। কোন রচনার মধ্য দিয়ে? তাহলে লক্ষ্মী ছাড়া, বা পরবর্তীকালে গল্পটির নাম কি ছিল? লক্ষ্মী ছেলে, এবং কে নাম পরিবর্তন করছে? বরদা। আর নাম তখন লেখিকার নাম কি ছিল? লীলা রায়। এবার আমরা জীবনীকার সম্পর্কে জানব। লেখিকার ভাইপো প্রসাদ রঞ্জন রায় লেখিকার জীবনীকার। পত্রিকার সম্পাদনা, তিনি কিন্তু সন্দেশ পত্রিকার সহ সম্পাদক ছিলেন। আর তার রচনার চলচ্চিত্রটা, তার কোন রচনার চলচ্চিত্র নির্মিত হয়েছে সেটা হচ্ছে প্রদীপিসির বর্মী বাক্স। আচ্ছা, এ তো গেল। এবার জীবনীমূলক গ্রন্থগুলোর নাম দেখে নিই। এই যা দেখা, তারপরে কবিকথা, উপেন্দ্র কিশোর, অবনীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, সুকুমার, আর হচ্ছে মহামানব চরিত। প্রত্যেকটা সাল রয়েছে, আপনারা সালগুলো একটু দেখে নিন। আমি এগুলো উল্লেখ করলাম না। আত্মজীবনীমূলক রচনা, তার আত্মজীবনীমূলক রচনার নাম হচ্ছে পাকদণ্ডী এবং যেটি 1986 সালে প্রকাশিত। ভীষণ ইম্পর্টেন্ট। চরিত্র সৃষ্টি, দেখবেন লেখকরা কখনো কখনো বিখ্যাত বিখ্যাত চরিত্র সৃষ্টি করেন, ঠিক এইরকম তিনি কিছু বিখ্যাত চরিত্র সৃষ্টি করেছেন। এক হচ্ছে নাকু, 2 নম্বর হচ্ছে সমরেশ কাকু, আর 3 নম্বর হচ্ছে হামিদ কাকু। এবং এদের বৈশিষ্ট্য এবং আসলে এদের পরিচয় কি পরবর্তীকালে আমি জানাচ্ছি, আপনারা ভিডিওটি পুরোটা দেখুন তাহলেই উপলব্ধি করতে পারবেন। এবার রচনা পঞ্জি, এবং রচনা পঞ্জির মধ্যে আমরা প্রথম যেটা জানবো তার উপন্যাস সম্পর্কে। তার প্রত্যেকটা উপন্যাসে যে যে তথ্যগুলো আসার মতো ঠিক সেই তথ্যগুলোই কিন্তু আমরা জানবো এবং ছকের মাধ্যমে। প্রথম দেখুন, প্রথম উপন্যাস শ্রীমতী, প্রকাশকাল 1952 এবং এটি প্রথম প্রকাশিত উপন্যাস। মাথায় রাখবেন, এটি কিন্তু তার প্রথম প্রকাশিত উপন্যাস। তাহলে কি পেলাম? শ্রীমতী, প্রকাশকাল 1952। চলুন পরবর্তী উপন্যাস দেখে নিই, জোনাকি, যেটি প্রকাশকাল 1955 এবং এটি দ্বিতীয় প্রকাশিত উপন্যাস। একেবারে অথেন্টিক তথ্য কিন্তু। তারপরে হলদে পাখির পালক, এটির প্রকাশকাল 1957 এবং এটি তৃতীয় প্রকাশিত উপন্যাস এবং এটি ছোটদের উপন্যাস, অর্থাৎ ছোটদের জন্য তিনি এই উপন্যাসটি রচনা করছেন। এরপর হচ্ছে ঝাপতাপ, এটি প্রকাশকাল 1958 আর এটি লীলা মজুমদারের চতুর্থ প্রকাশিত উপন্যাস এবং এই শিশু কিশোর উপন্যাসটি তার লীলা অমনিবাস প্রথম খণ্ড যার 1985, দ্বিতীয় খণ্ড 1985 রচনা থেকে নেওয়া হয়েছে এবং এটি এই রচনা সংগ্রহের প্রথম কিশোর গল্প। এরপর হচ্ছে গুপির গুপ্তকথা উপন্যাস সম্পর্কে দেখব। প্রকাশকাল 1959। এই উপন্যাসটির প্রতিটি সংখ্যার ছবি এঁকেছিলেন লীলা মজুমদারের পুত্র রঞ্জন মজুমদার। পত্রিকায় প্রকাশ, অর্থাৎ গুপির গুপ্তকথা কোন পত্রিকায়? এই উপন্যাসটি ভয় যাদের পিছু নিয়েছে নামে রংমশাল পত্রিকায় 1353 বঙ্গাব্দের বৈশাখ চৈত্র সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। তাহলে এই তথ্যগুলো কিন্তু আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে এই উপন্যাসটি যখন প্রকাশিত হচ্ছে রংমশাল পত্রিকায়, তখন কিন্তু ভয় যাদের পিছু নিয়েছে নামে কিন্তু প্রকাশিত। চলুন আরও একটি দুটি দেখে নিই। এবার হচ্ছে আমরা দেখে নিই বক ধার্মিক, এটি প্রকাশকাল 1960 এবং এই উপন্যাসটির কাহিনী অবলম্বনে হীরের প্রজাপতি নামে একটি শিশুদের জন্য চলচ্চিত্র নির্মিত হয়েছিল এবং এই চলচ্চিত্রটির পরিচালক ছিলেন শান্তিপ্রসাদ চৌধুরী। এরপর চীনে লণ্ঠন, তাহলে এটি কী ধরনের? এটা কিন্তু উপন্যাস। প্রকাশকাল 1957 থেকে 58 আর পোস্ট 1364 বঙ্গাব্দে। এটি কিন্তু হুমায়ুন কবির সম্পাদিত চতুরঙ্গ পত্রিকায় প্রকাশিত হচ্ছে। এরপর আরেকটি রচনা টংলিং, প্রকাশকাল 1963, এটি সন্দেশ পত্রিকায় প্রকাশিত হচ্ছে কত? 1368 বঙ্গাব্দের ধারাবাহিকভাবে। মাকু শিশুদের জন্য কিন্তু লেখা, আর এটি হচ্ছে 1968 সালে প্রকাশিত এবং এই উপন্যাসটিও সন্দেশ পত্রিকায় 1373 বঙ্গাব্দের ধারাবাহিকভাবে কিন্তু প্রকাশিত। এরপর আরও আমরা রচনা দেখে নিই আমরা, সেটা হচ্ছে নেপোর বই, প্রকাশকাল 1969 এবং এটি কিন্তু শিশু কিশোর উপন্যাস এবং এই শিশু কিশোর উপন্যাসটি 1968 খ্রিস্টাব্দে সন্দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। আর আরেকটি হচ্ছে নাকু গামা, প্রকাশকাল 1973। এই উপন্যাসে কিন্তু চরিত্র, যেটা আমরা প্রথম দিকে বললাম যে তিনি কিছু চরিত্র সৃষ্টি করছে, নাকু এটি কিন্তু নায়ক বা কেন্দ্রীয় চরিত্র। সমরেশ কাকু তিনি হচ্ছে একজন পাইলট, আর হামিদ কাকু তিনি হচ্ছে ইঞ্জিনিয়ার। এগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তার কিছু কিশোর উপন্যাস একটু, বক, স্বপ্ন, কন্যা, প্রেম পারিজাত, প্রজাপতির নির্বন্ধ। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, এই প্রজাপতি নির্বন্ধ উপন্যাসটি কার লেখা? ঠিক আছে, আপনাদের কাছে প্রশ্ন এবং আমাদের এই সিলেবাসের মধ্যে রয়েছে। এবং এই প্রজাপতি নির্বন্ধ কাহিনী নিয়ে আরেকটি রচনা তিনি নির্মাণ করছেন, সেটির নামই বাকি। তারপরে হচ্ছে পাখি, এটি কিশোর উপন্যাসের নায়িকা হচ্ছে মালা। তাহলে পাখি উপন্যাসের নায়িকা হচ্ছে মালা। রাজজোটক, পারিবারিক ইতিহাসের এক অধ্যায়, মেজ পিসে মশাই আর কলহ, এগুলো হচ্ছে কিশোরদের রচনা, অর্থাৎ কিশোরদেরকে নিয়ে তিনি এই রচনাগুলো লিখেছেন। চলে আসি এবার গল্প গ্রন্থ এবং গল্প সংকলন গ্রন্থ সম্পর্কে তালিকার মাধ্যমে আমরা আবারও জেনে নিই। দেখুন, এক হচ্ছে বদ্যিনাথের বড়ি, এটি কিন্তু প্রকাশকাল 1940, কিন্তু বদ্যিনাথের বাড়ি বলে কেউ যেন ভাববেন না। এটি লীলা মজুমদারের প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ। এরপর আরেকটি পাচ্ছি দিনে দুপুরে, এটির প্রকাশকাল 1948, বাকি তথ্য এখানে অতটা ইম্পর্টেন্ট নেই বলে আলোচনা করা হয়নি। পদিপিসির বর্মী বাক্স, এই যে গল্পগ্রন্থটি 1953 আর শ্রাবণ 1360। এই গ্রন্থটি সম্পর্কে আমরা কিছু দেখে নিই। এটি কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায় সম্পাদিত রংমশাল পত্রিকায় 1351 থেকে 52 বঙ্গাব্দে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। তাহলে কোন পত্রিকায়? রংমশাল পত্রিকায়। কার সম্পাদনায়? কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়। আর এই গল্পটি পড়ে সমরেশ রাজশেখর বসু কি বলছে দেখি। পড়তে পড়তে মনে হয় রবীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ বা সুকুমার রায়ের রচনা পড়ছি। তাহলে বুঝতে পারলেন এটি ভীষণ ইম্পর্টেন্ট। কে বলছেন? রাজশেখর বসু। আর প্রথমে এই উপন্যাসটি ছোটদের উপন্যাস হিসাবে রচিত হয় এবং সেই হিসাবে এটি লীলা মজুমদারের প্রথম প্রকাশিত ছোটদের উপন্যাস। পরবর্তী গবেষকরা এটিকে গল্প গ্রন্থ হিসাবে স্বীকৃতি দিচ্ছেন। তাহলে এটাকে ভালো করে বুঝুন, ছোটদের উপন্যাস বলা হচ্ছে, পরবর্তীকালে গবেষকরা কি বলছেন? এটাকে গল্প গ্রন্থ তকমা দিচ্ছেন। এরপর দেখুন টাকা গাছ, এই টাকা গাছের প্রকাশকাল 1961, মতান্তরে 1960। তাহলে এই মতান্তর যেখানে চলে এসেছে সেই জিনিসটা আর না পড়াই ভালো। তবে এই রচনাটি কিন্তু দেখুন জয়ন্ত চৌধুরীর সঙ্গে যুগ্মভাবে রচনা করছেন। আরেকটি রচনা হট্টমালার দেশে, প্রকাশকাল 1966। আর প্রেমেন্দ্র মিত্র যুগ্মভাবে রচনা করছেন, প্রেমেন্দ্র মিত্রের সঙ্গে তিনি লীলা মজুমদার। আর পত্রিকা প্রকাশ, এটি কিন্তু সন্দেশ পত্রিকায় প্রকাশিত হচ্ছে। এই বঙ্গাব্দ এত খেয়াল রাখার দরকার নেই। আর প্রচ্ছদ অলঙ্করণ কে করছে দেখি। এই গল্পগ্রন্থের হেডপিস এবং শেষেরটি বাদে সব প্রচ্ছদ অলঙ্করণ করেন শিল্পী সুবোধ দাশগুপ্ত। অন্তিম কিস্তির ছবি এঁকেছেন শিল্পী নীতিশ মুখোপাধ্যায়। তাহলে হট্টমালা দেশে আরও কিছু তথ্য দেখে নিই। এই গল্পগ্রন্থটি 12টি কিস্তিতে 14টি অধ্যায়ে বিভক্ত হয়ে প্রকাশিত হয়। সন্দেশ পত্রিকার চতুর্থ কিস্তি তথা অধ্যায়ের রাখালের ভয়ে ভয়ে বলে হেই দিকদার পংক্তি পর্যন্ত প্রেমেন্দ্র মিত্রের রচনা, আর গল্পগ্রন্থের বাদবাকি অংশের লেখিকা লীলা মজুমদার। তাহলে এগুলো আমরা পেলাম। আরও দুটি আমরা গল্প গ্রন্থ বা সংকলন পাচ্ছি। দেখুন, হিরে মতি পান্না, এটি 1978 সালে প্রকাশিত। এটি কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর এবং প্রেমেন্দ্র মিত্রের সঙ্গে তিনি যুগ্মভাবে রচনা করেছেন। আরেকটি হচ্ছে বেড়ালের বই, প্রকাশকাল 1992। এই গ্রন্থটি তিনি নানা ধরনের বেড়ালদের নিয়ে তিনি লিখছেন। অনেকেই হয়তো বলতে পারে, স্যার আপনি যেটা বলছেন বা যে সাল তারিখ বলছেন তার সঙ্গে তো আমাদের মিলছেন অনেক ক্ষেত্রে। তো এখানে আপনাদের জানিয়ে রাখি, ম্যাক্সিমাম তথ্য কিন্তু গবেষণা গ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা একেবারে নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন। দেখুন, প্রবন্ধ নিবন্ধ একটি পাচ্ছি হাতি হাতি, প্রকাশকাল 1957, রান্নার বই 1979 আর ভূতোর ডায়েরি 1979। এই রান্নার বই কিন্তু দিতেই পারে, এই ধরনের বই হয়তো কে লিখেছে আমরা হয়তো কনফিউশনের মধ্যে পড়তে পারি। তো সেক্ষেত্রে এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আরেকটি বই পাচ্ছি দেখুন, জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। এই যে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বই এবং এটি 1986 সালে প্রকাশিত। আর পাকদণ্ডী অলরেডি আমরা পূর্বেই জানিয়েছি, এটি কিন্তু আত্মজীবনীমূলক উপন্যাস। এবং এখানে কি আছে দেখি, বা আত্মজীবনীমূলক রচনা, উপন্যাস নয়, আত্মজীবনীমূলক রচনা। লীলা মজুমদারের লেখা আত্মজীবনীমূলক গ্রন্থে তার শিলংয়ে ছেলেবেলা, শান্তিনিকেতন ও অল ইন্ডিয়া রেডিওর সঙ্গে তার কাজকর্ম, রায়চৌধুরী পরিবারের নানা মজার ঘটনাবলী ও বাংলা সাহিত্যের মালঞ্চে তার দীর্ঘ পরিভ্রমণের কথা বর্ণিত হয়েছে, অর্থাৎ এই গ্রন্থের বিষয়। আর তার অন্যান্য প্রবন্ধ গ্রন্থের নামগুলো পাওয়া যায়, একটু দেখে নিই আমরা। ঘরকন্যার বই, আমি নারী, প্রকাশকালগুলো আপনারা নিচে একটু দেখে নেবেন। আমিও তাই, সংসারে খুঁটিনাটি ও শিশুদের নামকরণ, যে যায় বলুক, তারপরে হালকা খাবার, তারপরে রহস্যভেদী পাঁচ, তারপরে নাটঘর, ভারতের লোককথা, মধুকুঠির মারকুটে মৌমাছি, ঠাকুমার ঠিকুজি, দেশে বিদেশের বিচিত্র উপকথা আর ভারতের উপকথা। এইগুলো হচ্ছে তার আরও প্রবন্ধ এবং নিবন্ধের বই। আচ্ছা, ছোটদের জন্য তিনি কি লিখছেন? নাটক। সেই নাটকগুলো সম্পর্কে আমরা একটু দেখে নেব। দেখুন, ছোটদের জন্য তিনি লিখছেন প্রথম বকবদপালা, এটি কিন্তু প্রকাশকাল 1959 আর রচনাকাল 1957।
অভিনয় এবং প্রচার, এটা কিন্তু জয়ন্ত চৌধুরীর উদ্যোগে 1957 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের যে কলকাতা বেতার কেন্দ্র থেকেই এই নাটকটি অভিনীত এবং পরিচালিত হয়। আর এই নাটকের কিছু ছড়া দেখি আমরা কী কী। পোড়া যৌতুকগৃহ থেকে বাহিরিয়া যবে, তারপরে তোরা ঝগড়াঝাটি কর আহার নিদ্রা মাটি কর, আর ভর দুপুরে ঘপিস ঘপিস। এই যে কিন্তু এইগুলো গান দিয়ে হয়তো বলতে পারে এটি কোন রচনার গান। পুরস্কারপ্রাপ্ত এই নাটকটার জন্য তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পাচ্ছেন। আরও একটি শিশু কিশোর নাটক দেখে নিই, সেটা হচ্ছে লঙ্কা দহন পালা, প্রকাশকাল 1964, বঙ্গাব্দ 1337, দুঃখিত 1371। দেখুন পত্রিকায় প্রকাশ, এটি কিন্তু সন্দেশ পত্রিকায় প্রকাশিত হচ্ছে 1371 থেকে, আর খ্রিস্টাব্দ 1964। আর এর কিছু ছড়া আছে, বিখ্যাত ছড়া একটু দেখি। মহেন্দ্র পর্বতে চড়ি বীর হনুমান, আরেকটা উফ বড্ড বাঁচা বেঁচেছিস রে প্রাণ, আর রামায়ণে বাহাদুর রামচন্দ্র নয়। এগুলো হচ্ছে তার এই মানে যে নাটকের কিছু ছড়া। এরপর হচ্ছে বালি সুগ্রীব কথন, এটি প্রকাশকাল 1969, আর পত্রিকায় প্রকাশ, এটিও কিন্তু সন্দেশ পত্রিকায় 1965 সালে প্রকাশিত হচ্ছে। আরেকটি ছোটদের জন্য ওয়েটিং রুম, আর এটা কিন্তু গ্রন্থাকারে প্রকাশিত হয়নি, এটা তার একাঙ্ক নাটিকা। আর এই নাটিকার আরও কিছু তথ্য আমরা একটু দেখে নিই। এটিও শারদীয়া সন্দেশ পত্রিকায় প্রকাশিত হচ্ছে 1373 থেকে বা খ্রিস্টাব্দ 1966। আর অন্যান্য নাটকের নাম, তার আরও কিছু নাটকের নাম পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে গাউনা, প্রকাশকাল 1960, মোহিনী, নোহর বিপত্তি, রূপ প্রতিযোগিতা আর দড়াবাজি। এবার হচ্ছে তার স্মৃতিচারণামূলক গ্রন্থের নাম আমরা একটু দেখে নিই। স্মৃতিচারণামূলক গ্রন্থ এক হচ্ছে আর কোনোখানে, প্রকাশকাল 1967 এবং 1969 সালে তিনি এই গ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার লাভ করছেন। আরেকটা হচ্ছে খেরোর খাতা। আপনাদের হয়তো দিতে পারে যে খেরোর খাতা কার লেখা বা হয়তো কী জাতীয় রচনা, তাহলে আমরা পেলাম স্মৃতিচারণামূলক গ্রন্থ। কিন্তু রচনা সংগ্রহ বা গল্প সংগ্রহ, গ্রন্থ সংগ্রহ, দেখুন কি রচনা সংগ্রহের মধ্যে কোনটা পড়ছে, রায় পরিবারের চার পুরুষের লেখা, আর হচ্ছে ঠাকুমার ঝুলি। তিনি কিন্তু এগুলো রচনা সংগ্রহ করছেন। এরপর আমরা তার অনুদিত কিছু রচনা, তিনি কিছু কিছু রচনা অনুবাদ করেছেন বিভিন্ন ভাষা থেকে, তার একটা ছোট্ট তালিকা আমরা এখানে উল্লেখ করছি এবং কোন কোন রচনা সেই সম্পর্কে একটু দেখে নিই। দেখুন, প্রথম হচ্ছে চার বিচারকের দরবার, প্রথম রচনাটি, প্রকাশকাল 1960 এবং এই গ্রন্থটি দেখুন ইংরেজি লেখক রিচার্ড হোরাটিও এডগার ওয়ালেসের the council of justice এই থ্রিলার উপন্যাসের বাংলা অনুবাদ। এরপরে হচ্ছে আরেকটি রচনা নদী কথা, এটির প্রকাশকাল 1968। এটা হচ্ছে মহাশ্বেতা দেবীর সঙ্গে তিনি যুগ্মভাবে রচনা করছেন, কিন্তু কোন রচনা বা কার রচনা সেটা এখানে উল্লেখ করা হয়নি। দেখুন, তারপর হচ্ছে হ্যান্স অ্যান্ডারসনের রচনাবলী 1976 প্রকাশকাল এবং এই গ্রন্থটি হ্যান্স ক্রিস্টিয়ান অ্যান্ডারসনের রচনা বাংলা অনুবাদ। এরপর হচ্ছে গালিভারের ভ্রমণ বৃত্তান্ত, আর এটি হচ্ছে দেখুন জোনাথন সুইফট এর ইংরেজি উপন্যাস গালিভার্স ট্রাভেলসের বাংলা অনুবাদ। আর তারপর হচ্ছে টারজানের ছেলে, এটি দেখুন লেখক এডগার রাইস বারুজ এর টারজান সিরিজের the series of Tarzan সিরিজের the son of Tarzan গল্পের কিন্তু অনুবাদ। এগুলো আমরা কিন্তু পেলাম। এছাড়া অন্যান্য আরও কিছু তিনি গল্প মানে রচনা অনুবাদ করেছেন, সেইগুলো আমরা একটু দেখে নিই। অন্যান্য রচনা অনুবাদ দেখুন, অন্যান্য গ্রন্থের অনুবাদের মধ্যে এক হচ্ছে ভারতে বিদেশি যাত্রা 1971, বাগদাদ 1975 আর সরস গল্প। এবার আমরা খুব দ্রুত তিনি কাকে কি রচনাগুলো মানে উৎসর্গ করছেন তার একটা ছোট্ট তালিকা দেখে নিই। দেখুন, পাকদণ্ডী মানে স্বামী অর্থাৎ ডাক্তার সুধীর কুমার মজুমদারকে তিনি উৎসর্গ করছেন। এরপর হচ্ছে বদ্রীনাথের বড়ি উৎসর্গ করছেন রঞ্জনা ও কমলাকে। তারপরে গুপির গুপ্তকথা উৎসর্গ করছেন দীপু, রতন, রোদনা, রাজা ও রূপাকে। তারপরে দেখুন এই যা দেখা, এটি উৎসর্গ করছেন বাংলাদেশের ছেলে মেয়েদের জন্য। জোনাকি উৎসর্গ করছেন আমার মা সুরমা রায়ের স্মৃতিতে। আর লাল নীল দেশলাই উৎসর্গ করছেন ইন্দ্রা দেবী চৌধুরানীকে। দিনে দুপুরে উৎসর্গ করছেন রঞ্জন ও কমলাকে। ছোটদের শ্রেষ্ঠ গল্প উৎসর্গ করছেন লীলা মজুমদারের বন্ধু বুদ্ধদেব বসুকে। আর হলদে পাখির পালক উৎসর্গ করছেন প্রেমেন্দ্র মিত্রকে। আর বাঘের চোখ উৎসর্গ করছেন আমার দিদি সুখলতা রাওকে। আর হচ্ছে বকধার্মিক জয়ন্ত চৌধুরীকে। ছোটদের ভালো ভালো গল্প উৎসর্গ করছেন বাংলাদেশের ছেলে মেয়েদেরকে। টংলিং উৎসর্গ করছেন মোনা ও পিয়াকে। কিশোর গ্রন্থাবলী উৎসর্গ করছেন পরিমল গোস্বামী। এই পরিমল গোস্বামীর একটি ছদ্মনাম হচ্ছে এক কলমি এবং তাকেই তিনি এটি উৎসর্গ করছেন। মাকু উৎসর্গ করছেন মোনা ও পিয়াকে। বকবদপালা উৎসর্গ করছেন সুকুমার রায়কে। লঙ্কাদহন পালা উৎসর্গ করছেন অন্নদা শঙ্কর রায় ও তার স্ত্রী লীলা দেবীকে। সব ভুতুড়ে উৎসর্গ করছেন অশোক কুমার রায় সরকারকে। আর ঝাঁপতাল এটা উৎসর্গ করছেন বন্ধু প্রশান্ত রায়কে। এবার কিছু তথ্য, প্রাসঙ্গিক তথ্য আমরা একটু দেখে নেব, আর কি কি তথ্য আমাদের জানার প্রয়োজন রয়েছে লীলা মজুমদারের সম্পর্কে। দেখুন, মহিলা মহল অনুষ্ঠানে তার ঠাকুমার চিঠি, ইষ্টিকুটুম গল্পগ্রন্থের গল্পগুলি খুবই জনপ্রিয় হয়েছিল। তার কুকুরও গল্প আমাদের মনুষ্যতর জীবের প্রতি ভালোবাসা সঞ্চার করে। তার শেল্টার গল্পে পাহাড়ের মাথায় সাহেবদের শেল্টারের রোমহর্ষক বর্ণনা আমাদের মুগ্ধ করে। তার কন্যা গল্পের পটভূমিকা শিলং। আর আপদ গল্পের একটি উল্লেখযোগ্য ছড়া হলো ওপারে যেও না ভাই ফটিংটিংয়ের ভয়। পুরস্কার, তিনি কী কী পুরস্কার পাচ্ছেন দেখি। হলদে পাখির পালকের জন্য তিনি স্টেট পুরস্কার ও শিশু সাহিত্য পুরস্কার দুটো পুরস্কার পাচ্ছেন। বকবদ পালার জন্য তিনি পাচ্ছেন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। আর 1969 সালে আর কোনোখানে স্মৃতিচারণ গ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার। 1980 খ্রিস্টাব্দে তিনি অন্নদা শঙ্কর রায়ের সঙ্গে যুগ্মভাবে বিদ্যাসাগর পুরস্কার লাভ করছেন। তিনি সাহিত্যকর্মের স্বীকৃতিস্বরূপ ভুবনেশ্বরী পদক লাভ করছেন। তিনি সাহিত্যকর্মের স্বীকৃতিস্বরূপ ভুবন মোহিনী দাসী সুবর্ণ পদক লাভ করছেন। আর তিনি বিশ্বভারতী থেকে তিনি দেশিকোত্তম উপাধি লাভ করছেন। আর এই ভিডিওটি বানাতে অনেকগুলো বইয়ের তথ্য ঋণ হিসাবে আমরা নিয়েছি বিশেষ করে। তো এই যে দেখুন এইগুলো। তো যাই হোক, আজকের আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন আর ভিডিওটি লাইক কমেন্ট করুন, অন্যদের মাঝে একটু শেয়ার করার অনুরোধ রইল। এই ধরনের আরও ভিডিও যেন সকলের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, আজকের আলোচনা শেষ করলাম এখানে। ধন্যবাদ।